খালবিলে বড় হওয়া মেলে দিয়ে তৈরি করা হচ্ছে হারিয়ে যাওয়া ঐতিহ্য মাদুর পাটি। আধুনিক এই সোফা চেয়ারের যুগেও মাগুরার এই দাদা বৌদি মিলে যুগের পর যুগ তৈরি করে আসছেন এই মেলে পাটি। তো দর্শক, কিভাবে এই মেলে পাটি তৈরি করা হয় সেটাই দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এটা কি করতেছেন?
এটা পাটি তৈরি করবে এটা এখন।
তাই পাটি তৈরির প্রথম প্রসেস এটা না?
এটা হচ্ছে প্রথম প্রসেস। এটাই যে সুতলি দিয়ে মানে জোড়া হচ্ছে আর কি।
চোড়া হচ্ছে না?
হ্যাঁ, এটা একটু সাইজ করতে হয়, না করলে
এটা কি করলেন, টাইট দিলেন না?
হ্যাঁ, টাইট না দিলে হয় না।
টাইট দিলাম, টাইট কাজ করে দিচ্ছি। বাবুরা আগের দিন আসে ফুল
পানি কেন দিচ্ছেন?
এটা মস্ত মইছে শুকোয় থুয়ে দিছি না, নাহলে কাইটে যায়, ভর্তি গেলেও ছিঁড়ে যাবে, বুঝছেন?
হুম, ও আচ্ছা।
বাংলার গ্রামে ঘরোয়া ব্যবহারের জন্য এই মাদুর পাটি খুবই সাধারণ জিনিস হলেও এর মধ্যে লুকিয়ে আছে হাজার বছরের সংস্কৃতি।
এই যে পাটিটা তৈরি করছেন, এই পাটিটার নাম কি?
এটা মাইলের পাটি।
মেলে পাটি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে খড়গুলো দেখতে পাচ্ছি, এই খড়গুলো
খড় না, ওটা ওকে বলে মাইলে। চাষ করতে হয় নদীতে বা বিলে জলাশয় জায়গায় এটা তৈরি করা যায়।
কেটে আনার পরে এরে ভাগ করতে হয়, ছোট বড় মাঝারি চার পাঁচ রকম ভাগ আছে।
হুম,
করার পরে রোদ্দুরি নাড়া হয়, নাহলে শুকলি তা বান্ধে নিয়ে এসে তারপরে আবার এটা করা হয়।
আরে মাঠে গিয়েছি
আর আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি, ওই যে যার ভিতরে এটা দিচ্ছেন চিকন, তো এই এইটার নাম কি?
হুম হুম এটার নাম একটা সামাজি ধরেন।
সামাজিক।
হ্যাঁ, সামাজিক
হ্যাঁ, এই ঘর ছাড়ার সময় এটা লাগে।
আগে গ্রামীণ বাড়িতে মাদুর পাটির ব্যবহার ছিল অপরিহার্য। বসে খাওয়া থেকে শুরু করে অতিথি আপ্যায়ন কিংবা নামাজ পড়া সবকিছুতেই এই মাদুর পাটি ব্যবহার করা হতো।
বাবা, এই একটা একটা পাটি তৈরি করতে কত সময় লাগবে?
এক ঘন্টাতে দেড় ঘন্টা,
এতে খরচ কত টাকা মতো থাকে?
এতে খরচ পঞ্চাশ ষাট টাকা খরচ আছে। এটা সে একটু মান কমা হচ্ছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ছোট হচ্ছে।
আর এর মান ভালো হলে দুই থেকে আড়াইশো টাকা বিক্রি হবে, সেরকম তাও আছে।
এই যে
এই যে আপনি একটা একটা করে দিচ্ছেন ওর ভিতরে, তাই এ তো আপনার তিন দিন লেগে যাবে না পাটি শেষ করতে।
হুম না, আমি এক ঘন্টার মধ্যে করে দেবো।
না না না, এক ঘন্টার ভিতরে করে দেবে।
তাই এই আপনি যেটা দিয়ে টান দিচ্ছেন, এটা এটা এটার নাম কি?
হ্যাঁ, এটা বলে থানা কয়।
সানা।
হ্যাঁ, বাঁশের তৈরি।
এই অঞ্চলে মানুষ কি এগুলো করে মোটামুটি নাকি?
অঞ্চলে সবাই করে না, ওই দুই চার ঘর করে, হয়তো বিশ পঁচিশ বাড়ি হতে পারে সম্ভবত।
সব সিজনে চলে কাজ?
হ্যাঁ, এ বারো মাসই চলে।
একজন মানুষ মলু পাটির দরকার হয়,
মলু পাটির দরকার।
হ্যাঁ
এটাই সবচেয়ে বেশি দরকার।
হ্যাঁ
পাটি না হলে কিন্তু মানুষ ফেলতে পারতেছে না। আগে মরা উঠোনে নামানোর সময় পাটি পাইতে দেয় না মাটি।
দাদু, গল্প করতে করতে তো ভালোই হয়ে গেছে দেখছি।
বলেন, ভালো হবে না? আমরা
বাহ বাবা,
আন্টি, এটা বানাইতে কতক্ষণ টাইম লাগলো?
দেড় ঘন্টা।
দেড় দুই ঘন্টা
দেড় ঘন্টা না?
হ্যাঁ,
এই যে দেড় ঘন্টায় যে পাটিটা বানাইলেন, এটার দাম কত রাখবেন?
তিনশো।
তিনশো টাকা না? প্রতিদিন এরকম কয়টা বানাইতে পারেন?
দুটো পারি।
দুটো না? ও।
আজকাল প্লাস্টিক বা কারখানার তৈরি চটের কারণে মাদুর পাটির ব্যবহার কমে গেলেও যারা ঐতিহ্য আর প্রাকৃতিক জিনিস ভালোবাসেন তারা এখনও এই মেলে দিয়ে মাদুর পাটিকে বেছে নেন।